আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি খুব সহজেই চায়ের কাপে মেপে দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে হোটেলের মতো পারফেক্ট প্যারা সন্দেশ। এই সন্দেশটা আমি দশ মিনিট সময় নিয়ে তৈরি করেছি। খেতেও কিন্তু একদম হোটেলের মতো এই সন্দেশ। তো চলেন দেখি ঝটপট এই প্যারা সন্দেশ তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাই প্যানের মধ্যে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো ঘি দিয়ে দিব। ঘিটা একটু গরম হয়ে আসলে এখানে চায়ের কাপে মেপে দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা লোহিত করে রেখেছি। এখন অনবরত নেড়েচেড়ে গুঁড়া দুধটা আমি কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দেখা যাবে গুঁড়া দুধের কালার চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব। আমি এখন চিনিটা গুঁড়া দুধের সঙ্গে মিশিয়ে নিব। চিনি সহ গুঁড়া দুধটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা লোহিত করে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। ভাজতে খুব বেশি সময় লাগে না, দুই তিন মিনিট মতো ভেজে নিলে দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে। দেখেন কালারটা প্রায় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। একেবারে সুন্দর একটা কালার চলে আসছে। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। আমি গুঁড়া দুধটা আর ভাজবো না। এখন এর মধ্যে যে কাপ দিয়ে আমি দুধ নিয়েছিলাম ওই কাপেরই দুই কাপ তরল দুধ দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়ে দিব আর মিশিয়ে নিব। অল্প অল্প করে গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা এখন আমি লোর থেকে অল্প একটু বাড়িয়ে দিয়েছি, মানে মিডিয়ামের চেয়ে কম রেখেছি। এখন অনবরত নেড়ে চেড়ে প্যারার সন্দেশের পুরটা তৈরি করে নেব। নাড়াচাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়েই তৈরি করে নিতে হবে। দেখেন আগের চেয়ে এই পুরটা একটু শক্ত হয়ে আসছে, মানে আঠালো হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নেব। এর মধ্যে দুইটা এলাচ ব্যবহার করেছি সুগন্ধের জন্য।
অনবরত নেড়েচেড়ে আমি সন্দেশের এই পুরটা জাল করে নিচ্ছি। দেখেন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। আমি আর মিনিট খানেক জাল করে পুরটা উঠিয়ে নেব। দেখেন ফ্রাই প্যানের গায়ে কিন্তু আর লেগে যাচ্ছে না। পুরটা প্রায় হয়ে আসছে। সন্দেশের পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাতে অল্প একটু সেই সন্দেশের পুরটা নিয়ে প্রথমে হাত দিয়ে গোল করে নিচ্ছি। তারপরে এই যে দু হাতের তালু দিয়ে আমি প্যারা সন্দেশের শেপ দিয়ে নিচ্ছি। সাধারণত হোটেলে যেগুলো প্যারা সন্দেশ দেখা যায় আমি সেইভাবেই তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। হোটেলে সাধারণত এরকম লম্বা করেই তৈরি করা হয়। এভাবেই আমি সবগুলো সন্দেশ তৈরি করে নিয়েছি। আমি সঙ্গে সঙ্গেই সন্দেশটা আপনাদের মাঝে পরিবেশন করে শেয়ার করলাম। তবে এই সন্দেশটা তৈরি করার পর আপনারা আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আজকের এই সহজ প্যারা সন্দেশের ভিডিওটা আপনাদের ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।